গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে বারোটা সাত। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। আজকে ভিডিও, আজকে রোজ দিনের মতন ব্লগ ভিডিও করবো না, আজকে ভিডিওটা একদম অন্যরকমের। তো আজকে ভিডিওটা দেখতে থাকো। আর আজকে করবো হচ্ছে কি বলো তো, সেটা হচ্ছে এই যে আলমারিটা খুলি তোমাদেরকে দেখাই আমার আলমারির কী অবস্থা হয়ে আছে। এই দেখো, দেখতে পাচ্ছ পুরো অগোছালো হয়ে আছে। দেখো পুরো অগোছালো হয়ে আছে আলমারি, কোনো জাত নেই, একদম জাত মরে গেছে। তো আজকে করবো আলমারিটা পরিষ্কার। তো আমি কিভাবে আমার আলমারিটা অর্গানাইজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সবার আগে কী করতে হবে, আলমারির থেকে আমাকে সব জিনিসগুলো বার করতে হবে, যতগুলো অগোছালো আছে। যে কটা শাড়ি ভাঁজ করা আছে সুন্দর করে সে কটাতে রাখবো, কোনোটাই আর মনে হয় সুন্দর করে ভাঁজ করা মানে গুছিয়ে রাখা নেই। দেখতে পাচ্ছ তো কী অবস্থা? দেখো এই তাকটা তো আরও বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, এইটা আর এই দিকেরটা দুটো একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। তো চলো আমি এগুলো নামাই আগে এক এক করে। তো চলো সবার আগে এগুলোকে বার করি, বার করে সব এই চৌকির ওপরে ঢাপাস করে ডাম্প করি। মানে এক একটা করে বার করেছি, ভিডিও করেছি, পুজোতে ঘুরতে গেছি, সব ভাঁজ করা ছিল, কিছু আমি ঢুকিয়ে রেখেছি, কিছু তোমাদের দাদা ঢুকিয়ে রেখেছে, এইভাবে। আর ওই ভিডিও করার সময় একটা করে বার করি, পরি আর ওইভাবে রেখে দিই। তো এই হচ্ছে আমার রোজ দিনের রুটিন। এখন হচ্ছে এগুলোকে সব পরিষ্কার করার পালা। শাড়িগুলো এই যে এখানে রাখছি, আর কতগুলো দেখো এদিকে নিচে পাটি পেতে পাটির মধ্যে রাখছি, কেন ওখানে বসে গুছানো যাবে না, তাই পাটিটা পাতলাম, ওখানে সব রাখাও যাবে না এই জন্যে। সব ঘেটে ঘ করে ফেলেছি। আগে হচ্ছে এই যে এর মধ্যে রেখেছিলাম আমি সব ব্লাউজ ট্লাউজ এগুলো, কোথায় কী করেছি ঘেটে ঘুটে জানি না। এর মধ্যে ছিল আমার সব ব্লাউজ সায়া এগুলো, এর মধ্যে সব ব্লাউজ সায়া এগুলোই আছে। একটা কালো ওড়না ছিল, কালো ওড়নাটা না খুঁজে পাচ্ছি না, ওটাই দেখছিলাম যে এর মধ্যে আছে কিনা, এর মধ্যে নেই।
এর মধ্যে কালো ওড়নাটা নেই। চলো এখন হচ্ছে সব সায়াগুলোর মধ্যে গুছিয়ে রাখি। ব্লাউজের কি অবস্থা দেখছো? কিছু কিছু ভাঁজ করা আছে, এগুলো আর ভাঁজ খুলছি না, এগুলো এইভাবেই ভাঁজ করে নেবো। তো দেখো আমি এখন হচ্ছে জামা কাপড়গুলো এক এক করে সব ভাঁজ করে নিচ্ছি। যেগুলো ভাঁজ করা আছে সেগুলো তো সাইড করে গুছিয়ে রেখে দিচ্ছি, আর যেগুলো একদম এলোমেলো হয়ে গেছে সেগুলোকে এখন হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই আগে। যত আমার সায়া ব্লাউজ ছিল সব এই ব্যাগের মধ্যে রাখলাম, দেখতে পাচ্ছ এই যে সব ব্লাউজগুলো। আর এখানে হচ্ছে সব দেখো চুড়িদারগুলো, এই যে জামাগুলো এখানে আছে, এখানে আছে, এই যে দেখতে পাচ্ছ এই যে এখানে আছে। আর এখানে হচ্ছে দেখো সব পায়জামাগুলো রেখেছি, এই যে এখানে লেগিংস পায়জামা সব এখানে রেখেছি। আর এই যে শাড়িগুলো ওপরে। তো চলো এখন হচ্ছে আস্তে আস্তে করে যেগুলো ভাঁজ করা আছে সেগুলো আলমারিতে ঢুকাই। কিছু শাড়ি দেখো আমি ভাঁজ খুলে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিলাম, কেন শাড়ি যদি একভাবে রাখা হয় না তাহলে কিন্তু শাড়ি নষ্ট হয়ে যায়। এর জন্য কিছু শাড়ি দেখো আমি ভাঁজ খুলে খুলে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিচ্ছি। ক্যামেরা না চালিয়ে ভিডিও করে যাচ্ছি। তো যেগুলো গুছিয়েছি সেগুলো আগে এখানে দেখো ব্যাগটা ঢুকিয়ে দিয়েছি, এখানে হচ্ছে সব পায়জামা লেগিংসগুলো রেখেছি। এখন হচ্ছে সব কুর্তিগুলো।
তো এই যে দেখো দুই একটা শাড়ি ঠিকঠাক মানে একটু ভাঁজ করা আছে, মানে ওই দুটো কি তিনটে শাড়ি, তো সেগুলো ঠিক করে একটু রেখে দিলাম, দেখতে পাচ্ছ। আর যেগুলো শাড়ি ভাঁজ খুলে গেছে সেগুলোকে এখন ঠিক করে ভাঁজ করবো। আর শাড়ি কিন্তু একরকম ভাঁজে যদি অনেক দিন ধরে রাখা হয় না, তাহলে ভাঁজে ভাঁজে কিন্তু শাড়িগুলো ফেটে যায়। তাই শাড়ি মাঝে মধ্যে একটু ওলট পালট করে দিতে হয়, ভাঁজগুলো উলট পালট করে দিতে হয়। আর এই যে দেখো এই শাড়িগুলো একদম ভাঁজগুলো নষ্ট হয়ে গেছিলো, তাই এগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আলমারিটার এমন অবস্থা হয়ে গেছিলো, মনে হচ্ছিলো যেন আলমারিতে আর জায়গাই নেই কাপড় রাখার, এতটা বাজে অবস্থা হয়ে গেছে। আর গুছানোর পরে এখন দেখো কতটা ফাঁকা হয়ে গেছে, এখনও আরও অনেক কাপড় চোপড় কিন্তু রাখা যাবে। আর এতটা বাজে অবস্থা হচ্ছিলো, দেখতেও কিন্তু ভীষণই বাজে লাগছিলো। নিজের চোখেই এত বাজে লাগছে আলমারি খুললে, একটা লোকের সামনে খুললে লোকে তো থুথু করবে, ছি কী অবস্থা করে রেখেছে আলমারি। সত্যি কথা বলতে আমি একটু এই কাপড় চোপড় ভাঁজ করার দিকে একটু আলসিই আছি। এই কাপড় চোপড় ভাঁজ করাটা না আমার দ্বারা ঠিক হয়ে ওঠে না, মানে গুছিয়ে ভাঁজ করে গুছিয়ে রাখাটা আমার দ্বারা ঠিক হয়ে ওঠে না। তাই আমি সব কাজ করবো কিন্তু এই কাজটাতে ভীষণ কষ্ট।
দেখো বন্ধুরা, আমি আমার আলমারিটা কীভাবে অর্গানাইজ করলাম। এখানে দেখো অর্ডিনারি কিছু শাড়ি টাড়ি রেখেছি, এই যে দেখতে পাচ্ছ এখানে আছে কিছু অর্ডিনারি শাড়ি, আর কিছু ভালো শাড়ি যেগুলো ভাঁজে ভাঁজে থাকলে ফেটে যাবে, তো সেগুলো এই যে দেখতে পাচ্ছ এখানে আমি ভাঁজ করে একটা একটা করে সব রেখে দিয়েছি। এখানে কিন্তু দুটো একই কালারের শাড়ি, দুটোই কাজটা শুধু এই একটু আলাদা, এটা স্টোন বসানো আর এটা আলাদা। দেখো দুটো কালার শুধু একই, জাস্ট একটু এটা একটু বেশি ডিপ, এটা একটু হালকা, এই আর কি। এই যে এখানে এই যে একটা বেনারসি, এই বেনারসিটা কিছুদিন আগেই কিনেছিলাম, মানে দুই বছর আগে কিনেছি। দুটো শাড়ি একরকম। এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, যেটা আমি উল্টো করে ভাঁজ করে রেখেছি। এটা গত বছরের পুজোর শাড়ি। এই শাড়িটা অনেক বছর আগে কিনেছিলাম, কিন্তু হচ্ছে এটা একবারই শুধু পরে আমি ভিডিও করেছি। আর এগুলো তো পুরোনো শাড়ি, এগুলো তোমরা দেখেইছো আগে শাড়িগুলো, সব শাড়ি তোমরা আমার আগে দেখেছো। তো এই হচ্ছে এগুলো এখানে ঝুলিয়ে রেখেছি। আর সব শাড়ি তো ওখানে ঝুলিয়ে রাখা যাবে না, তাই কিছু শাড়ি আবার এখানে রেখেছি, দেখতে পাচ্ছ ভালো শাড়ি এই যে এখানে আছে, এদিকে আছে, এদিকে আছে সব আমার ওড়নাগুলো, ব্লাউজ, সায়া সব এর মধ্যে আছে। একটা সায়া একটা ব্লাউজ বাইরে থেকে গেছিলো, এখানে রেখে দিয়েছি। এদিকে আছে সব কুর্তি চুড়িদারের জামাগুলো, এদিকে আছে সব পায়জামা লেগিংস এগুলো। চলো নিচটা শুধু ফাঁকা, আর এই তাকটা তো এই নিচে কিছু রাখতে পারবো না এখন, যেহেতু শাড়িগুলো ঝুলিয়ে রেখেছি দেখতে পাচ্ছ। আর শাড়িগুলো অনেক লম্বা, শুধু দেখো ঝুলিয়ে রেখেছি। এই হচ্ছে আমার আলমারি গুছানো শেষ। তো চলো অনেক দিন ধরে প্রচুর বাজে অবস্থা হয়েছিল, তো গুছাবো গুছাবো করে গুছানো হচ্ছিল না। এখন আলমারিটা গুছানোতে দেখতে কতটা সুন্দর লাগছে, অনেকটা সুন্দর লাগছে আর পরিষ্কার লাগছে। নাহলে পুরো একদম গ্যাঞ্জাম হয়ে গেছিলো আলমারিটা, তো দেখতে পাচ্ছ এখন কিন্তু অনেকটাই সুন্দর লাগছে আলমারিটা। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।